ওই ফিলিস্তিনে লিখে রাখলে আপনারা মিডিয়া দিয়ে প্রচার করে দেন এই ফিলিস্তিনের বাবিলুত নামক জায়গায় তাদের মিসায়া তথা কতিত মিসায়া মাসিহুদ দাজ্জালকে ঈসা আলাইহিস সালাম হত্যা করবে ইনশাআল্লাহ পৃথিবীর কোন শক্তি কোন ন্যাটো কোন ইউনাইটেড নেশনস কোন ইউরোপিয়ান ইউনিয়ন কোন আইএমএফ কোন ওয়ার্ল্ড ব্যাংক কোন সাম্রাজ্যবাদী শক্তি এই ভবিষ্যদ্বাণীকে ঠকাতে পারবে না আপনি যদি মনে করেন গাজ্জা দখল করলেই তাদের এই এই সন্ত্রাসbatch মে যাবে আপনি ভুল করছেন যতক্ষণ পর্যন্ত তারা বিশ্বকে নিয়ন্ত্রণ না করছে বিশ্বকে শাসন না করছে তারা খান্ত হবে না এবং তাদের মূল রাজনৈতিক পটভূমি এবং ভৌগোলিক অবস্থানটা কি হবে সেটাও তারা মেনশন করেছে তারা চায় পুরো ল্যান্ডটা দখল করতে এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই হোলি ল্যান্ডটা কি উত্তর হচ্ছে হোলি ল্যান্ড হচ্ছে সেই জায়গা ইরাকের ইউফ্রেডিস নদী থেকে শুরু করে মিশরের নীল পর্যন্ত আই রিপিট ইরাকের ইউফ্রেডিস নদী থেকে শুরু করে মিশরের নীল পর্যন্ত এই পুরো জায়গাটাকে বলা হয় হোলি ল্যান্ড অর্থাৎ পবিত্র ভূমি আরুদুল মুকদ্দাসা কোরআনে বলা হচ্ছে ওদের স্ক্রিপচারে বলা হচ্ছে হোলি ল্যান্ড তাদের মিসা কি ইহুদিরা বলছে মিসায়া এবং খ্রিস্টানরা নাসারা বলছে অ্যান্টিক্রাইস্ট যাকে আমরা চিহ্নিত করছি সে হচ্ছে মাসি উদ্দাজ্জাল তারা এই ল্যান্ডটাকে স্বাধীন করতে চায় তারা মিশরের নীল নদ থেকে শুরু করে ইরাকি ডিফ্রেডিস পর্যন্ত পুরো জায়গাটাই দখল করতে চায় আপনারা যদি মনে করেন গাছদা দখল করার পর তাদের এই হামলা থেমে যাবে আপনি ভুল করছেন তারা ততক্ষণ পর্যন্ত খান্ত হবে না যতক্ষণ পর্যন্ত তারা হোলি ল্যান্ডটা দখল না করছে এবং শেষ জামানায় যে বৃহত্তর মালহামা বা মহাযুদ্ধের কথা বলা হয়েছে সেই যুদ্ধ হবে ইরাকি ডিফ্রেডিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে আস্তে আস্তে সময় সেদিকে এগিয়ে যাচ্ছে তাহলে তাদের উদ্দেশ্যটা কি তাদের উদ্দেশ্য হচ্ছে ল্যান্ডটাকে দখল করে সেখান থেকে তারা দজ্জালের শাসন কায়েম করতে চায় সারা বিশ্বে তারা চায় জাইনিস্টরা চায় এই ডটসগুলো যদি আপনি মিলাতে না পারেন এবং শুধু বাইরের চোখ দিয়েই আপনি দেখেন ভিতরের চোখটাকে অন্ধ রাখেন আপনি এই ওয়ার্ল্ডের জিও পলিটিক্স বুঝতে পারবেন না শুধুমাত্র বাহ্যিক স্টাডি দিয়ে বাহ্যিক জিও পলিটিক্স পড়াশোনা করে বাহ্যিক ইকোনমিক্স পড়াশোনা করে আপনি এই ওয়ার্ল্ডের প্রকৃত জিও পলিটিক্সে মিলাতে পারবেন না অর্থাৎ সামনে আসছে দার্জালের শাসন যেটা নবী সাল আলী হাসলামের সাথে করেছেন যে মাসিহুদ্দাল এই ইহুদিদেরকে নিয়েই এই বিশ্বকে শাসন করবে চল্লিশ দিন কতদিন চল্লিশ দিন এবং তার প্রথম দিনটা হচ্ছে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান এবং তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই এই কথাটা আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম তার পবিত্র জমানে বলে গিয়েছেন বিধায় বিশ্ব এদিকে এগিয়ে যাচ্ছে এরপরে কি হবে সেটাও প্রিয় নবী সাল্লাহ আলী হাসলাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন এইটা আমাদের আসার জায়গা আমি যে শুরুতে বলেছিলাম যে আমাদের এই সমাবেশটাই আমাদের ফজিলত আমাদের গুরুত্বটা বেশি তাদের চাইতে আপনি জানেন এর সমাধান জিহাদ আপনি যেতে পারছেন না আপনি জানেন তার সমাধান সমাধান হচ্ছে সামরিক আগ্রাসন আপনি চালাতে পারবেন না আপনি জানেন এর সমাধান হচ্ছে তাদের পুরো শক্তিটাকে সেগর থেকে কেটে ফেলা আপনি এটা করতে পারছেন না কারণ ভবিষ্যতের দিকে পৃথিবী এগিয়ে যাচ্ছে এরপরের কথা আছে নবী কেন সাল্লাহ আলী হিসালাম বলেছেন এই দাজ্জালের শাসন চিরস্থায়ী হবে না এটাই হচ্ছে আমাদের আশার জায়গা এবং তরুণ প্রজন্মকে এটাই আমরা শেখাতে চাই জানাতে চাই এই দাজ্জালের শাসনটা চিরস্থায়ী হবে না নবীসাল্লাহ আলী হোসান বলেছেন জাল এবং তার অনুসারীরা যখন বিশ্বকে শাসন করার দিকে এগিয়ে যাবে আল্লাহ রব আলী তাহিত পন্থীদের এই কালিমার পতাকার কাফেলা কাফেলা গঠন করবেন ইনশাল্লাহ এবং এই কাফেলার মধ্যেই থাকবে এবং তিনি বলেছেন না উত্তম হবেন সেই আমির এবং না উত্তম হবেন সেই সেনাবাহিনী তোমরা যদি বরফের উপর সাদার কেটেও হয় তবুও সেই জৈশের মধ্যে যোগ দিও এটা আমাদের সামনে আসতে যাচ্ছে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন তাউদ পন্থীদের কাফেলা গঠন হবে ইসলামী রাষ্ট্রগুলো দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ আপনি দেখেন সিরিয়া পরিবর্তন হচ্ছে আপনি দেখেন আফ্রিকা পরিবর্তন হচ্ছে আপনি দেখেন বাংলাদেশ পরিবর্তন হচ্ছে আপনি দেখেন প্রজন্মের চোখের মধ্যে তাহিদের ক্ষুধা আপনি দেখেন প্রজন্মের চোখ জল করছে তারা ইমানের দিকে আসছে আমার দিকে আসছে ইসলামের দিকে আসছে টাইম ক্লোজিং এখন কথা হচ্ছে ইমাম মাহদির বাহিনী এই দর্জারের বাহিনীর সাথে যুদ্ধ করতেই থাকবে করতেই থাকবে করতেই থাকবে কিন্তু শেষ পর্যন্ত ইমাম মাহদির হাতে দর্জারের মৃত্যু লিখা হবে না আল্লাহ রবুল্লাহ আলমিন এই মিথ্যা মাসিকে মেরে ফেলার জন্য ধ্বংস করার জন্যে আসমান থেকে সত্যিকারের মাসি ঈশা আলী ইসলামকে পাঠাবেন এই সিরিয়ার মধ্যেই এই কথাগুলো আমাদের অনেক ভাই বুঝেন না অনেক ভাই জানেন না স্টাডি করতে চান না তারা শুধুমাত্র একটা হাইপকে কেন্দ্র করে কথা বলতে চান বিশ্বের দিকে এগিয়ে যাচ্ছে আমরা এখানে শুধু হাইপ তুলতে আসে নাই আপনাদেরকে জানাতে এসেছি বোঝাতে এসেছি যে আস্তে আস্তে বিশ্ব কোন দিকে যাচ্ছে এবং আমাদের করণীয় কেউ এবার আসেন এটা ভবিষ্যৎবাণী শুধু নয় নবী আলী হাসলাম অকাট্ট ভবিষ্যৎবাণী তিনি বলেছেন ঈশা আলী ইসলামের হাতে যেই ফিলিস্তিনে যেই ফিলিস্তিনে আছি মজলুম গোমদেরকে শহীদ করা হচ্ছে বাচ্চাদের মাথার খুলি উড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের ভাইদেরকে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে ওই ফিলিস্তিনে লিখে রাখেন আপনি আপনাদেরকে চেষ্টা করতে দেন সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে যদি এখন তারা মেরে ফেলে তবু ওই একাত্ত ভবিষ্যৎবাণী ইনশাআল্লাহ আল্লাহ তারা পাল্টাতে পারবে না এটা আমাদের আসার জায়গা এটাই হচ্ছে চূড়ান্ত বিজয় এবং ঈসা আলী ইসলামের হাতে আগামী চল্লিশ বছর লিখে রাখেন আপনারা এরপরের চল্লিশ বছর ওই বাইতুল মুকাদ্দাস থেকেই সারা বিশ্বে ইসলামী খিলাফা কায়েম হবে ইনশাআল্লাহ যে খিলাফার শব্দটা এখন রাজনৈতিকভাবে আপনারা নিতে পারেন না হজম করতে পারেন না আমি জানি আপনারা জানেন না অনেকেই এটা অজ্ঞতার কারণেও হতে পারে তারা হয়তো জানেন না আমরা জানাতে এসেছি এই যে খিলাফার শব্দটা তারা নিতে পারে না এই খিলাফাই হবে পৃথিবীর শেষ শাসন ইনশাআল্লাহ এই খিলাফা দিয়ে বিশ্ব শুরু হয়েছিল এই খিলাফা দিয়েই বিশ্ব শেষ হবে ঈশা চেঞ্জ করতে পারবে না আপনাকে আমাকে সতর্ক হতে হবে আমরা শুধুমাত্র যেন ইসরায়েলকে আমাদের আমাদের শত্রু হিসেবে চিহ্নিত না করি বরং ইসরায়েলের সাথে যারাই হাত মিলিয়েছে এবং যারাই তাকে বন্ধুরূপে গ্রহণ করেছে এই শত্রুদেরকেও আমাদেরকে শত্রু হিসেবে চিহ্নিত করতে হবে একটা কথা স্পষ্ট রাখবেন আপনার শত্রু এবং আপনার শত্রুর বন্ধু আমার শত্রু আমাদের আমাদের শত্রু যেমন আমাদের শত্রু ঠিক আমাদের শত্রুর বন্ধু আমাদের শত্রু